না, এটা নির্জনতার অন্তর্ভুক্ত হবে। এবং বিশেষ করে আপনি বলেছেন যে স্বামী বা অন্য কেউ, যদি ছেলেও থাকে, ছেলে যদি থাকে যথেষ্ট প্রাপ্তবয়স্ক অথবা প্রাপ্তবয়স্কের কাছাকাছি, স্বামী নেই কিন্তু আপনার সন্তান আছে, ছেলে আছে, তাহলে আশা করা যায় সেটাতে সমস্যা নেই। যদি আপনি ঝুঁকি মনে না করেন, ফিতনার আশঙ্কা আপনি না করেন, তাহলে অসুবিধা নেই। যদি আপনার স্বামী ছাড়া আপনার সন্তান যদি বড় হয় তাহলে চলবে, কিন্তু যদি একেবারে কেউ না থাকে তাহলে এভাবে থাকাটা নিরাপদ নয়। বরং আল্লাহ রাসূল সতর্ক করেছেন। দেখুন, আপনি হয়তো আত্মীয়র কথা বলছেন, আল্লাহ রাসূল কিন্তু আত্মীয়দের সম্পর্কে বেশি সতর্ক করেছেন। আল্লাহ রাসূল যখন বললেন ইয়াকুম দুখুল আলা নিসা, তোমরা নারীদের মধ্যে যাওয়া থেকে, তাদের সাথে থাকা থেকে সতর্ক থাকো, তখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন সাহাবা একরাম, আফরাআইতাল হাম, আল্লাহ রাসূল স্বামীর আত্মীয় অর্থাৎ স্বামীর ভাই বা অন্য কেউ, তাদের বিষয়ে কি বলবেন? তখন তিনি বলেছেন আল হামু আল মউত, স্বামীর আত্মীয়রা মৃত্যু স্বরূপ। মানে এটা আরো বেশি কঠিন। মৃত্যুস্বরূপ বলার কারণ হলো যে এটা আরো বেশি কঠিন, আরো বেশি ফিতনার কারণ, আরো বেশি সতর্ক থাকা উচিত। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে তার কোনো আত্মীয়ের সাথে, ওই জন্য আপনাকে অবশ্যই এ বিষয়ে সতর্ক হওয়া উচিত। মানে অনেক সময় হয়তো বা বিশ্বাস অবিশ্বাসের বিষয় না এটা, সে কারণে হয়তো, তবে যদি এমনটা হয় যে ছেলে না বরং মেয়েও আছে হয়তো, বা একাধিক নারী আছে, যেমনটা উনি হয়তো বলেছেন এখানে যায় না, না নাই, উনি বলেছেন অন্য কোনো নারীও নাই, সেক্ষেত্রে এই অবস্থায় একাকী স্ত্রী এবং ওই পুরুষ এটা থাকা কখনোই এটা নিরাপদ নয় বা স্বীকৃতিও নয়। এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে, এই অনুমতি দেওয়া যাবে না আপনাকে। কেউ যদি মন খারাপ করে কিছু করার নেই, মন খারাপ করতে পারে, এটা কেন্দ্র করে অনেক কথা আপনাকে বলতে পারে। যেমন ঘটে না, অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রী বসবাস করতেছে, অনেক সময় খালাতো ভাই বেড়াতে আসবে, ঢাকা দেখতে আসবে, উনি যায় অফিসে, তো এটা তো আপনার স্ত্রীর জন্য এটা ঝুঁকি। এটা কারণ হচ্ছে কি, যতই ভালো হোক, এর অর্থ এটা না যে আপনার স্ত্রী খারাপ বা আপনার খালাতো ভাই খারাপ। খারাপের সাথে প্রশ্ন নেই। আল্লাহ রাসূল বলেননি যে যদি ভালো হয় স্বামীর আত্মীয় তাহলে থাকবা, না থাকলে কোনো এই ধরনের কোনো ব্যাখ্যা করেননি। উনি স্পষ্ট বলে দিয়েছেন যে এরা আরো মারাত্মক বেশি বেশি ভয়ঙ্কর। সে কারণে কেউ মন খারাপ করুক, আপনি সুন্দরভাবে বুঝিয়ে বলবেন যে এই